নির্বাচন কমিশন প্রস্তুত, তফসিল ঘোষণা হচ্ছেই। ভোট হতে পারে ফেব্রুয়ারির আট থেকে বারো তারিখের মধ্যে। ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। আগামী রবিবার নির্ধারিত হবে ভোটের তারিখ। অনিবার্য কারণে উচ্চ পর্যায়ের নির্বাচনী কর্মশালা স্থগিত। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত। আগামী সাত ডিসেম্বর ভোটের তারিখসহ নির্বাচনের অন্যান্য সময়সূচি নির্ধারণের জন্য বৈঠকে বসতে যাচ্ছেন নির্বাচন কমিশন। সাধারণত নির্বাচন কমিশনের বৈঠকে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল নির্ধারণের দিনই তা ঘোষণা করা হয়ে থাকে। কিন্তু এবার সাত ডিসেম্বর তফসিল নির্ধারণের দিন এই ঘোষণা নাও হতে পারে। প্রধান নির্বাচন কমিশন আট থেকে এগারো ডিসেম্বরের মধ্যে যে কোনো তারিখে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রত্যাশিত এই নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারেন। গতকাল মঙ্গলবার নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসউদ কালের কণ্ঠকে এসব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনী কমিশনকে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই রোজা শুরুর আগেই নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন। নির্বাচন কমিশন ও ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল ঘোষণা করতে প্রতিশ্রুত। সেই ক্ষেত্রে আগামী সপ্তাহে কমিশনকে তফসিল ঘোষণা করতেই হবে। নির্বাচন কমিশন এ বিষয়ে প্রস্তুত। গত উনত্রিশে নভেম্বর রাজধানীতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মক ভোটিং পরিদর্শনে এসে প্রধান নির্বাচন commission A M M Nasir Uddin সাংবাদিককে বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে। গতকাল আরেক নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিককে বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী ফেব্রুয়ারির মাসের আট থেকে বারো তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। এই ক্ষেত্রে আট ফেব্রুয়ারি থেকে এক দুই দিন পরে কিংবা বারোই ফেব্রুয়ারি থেকে এক দুই দিন আগেও হতে পারে, অর্থাৎ মাঝামাঝি কোনো তারিখে ভোটের তারিখ নির্ধারণ হতে পারে। ফেব্রুয়ারির আট তারিখ রবিবার এবং বারো তারিখ বৃহস্পতিবার, সে হিসেবে মঙ্গলবার বা দশ তারিখের দিকে সংসদ নির্বাচন হতে পারে, ইঙ্গিত দিয়েছেন তিনি। এছাড়া ভোট গ্রহণের সময়সীমা এবং গোপন কক্ষ কিছুটা বাড়ানোর কথাও ভাবছে ইসি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম জানান, যেহেতু গণভোট ও সংসদ নির্বাচন একদিনেই হবে, তা গোপন কক্ষের সংখ্যা বাড়ানোর কথা ভাবা হচ্ছে। আবার ভোটের সময় এক ঘন্টা বাড়িয়ে নয় ঘন্টা করা হতে পারে। এই জন্য সকাল বিকেলে দুই দিকেই সময় বাড়ানোর কথা ভাবা হচ্ছে। সাধারণত সকাল আটটা থেকে ভোট শুরু হয়, সেটি সাড়ে সাতটায় শুরু হতে পারে। আবার বিকেলে চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়, সেটি সাড়ে চারটা পর্যন্ত ভাবা হচ্ছে। আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ে নির্বাচনী কর্মশালা স্থগিত।
এদিকে আজ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে আইন শৃঙ্খলা রক্ষায় সমন্বিত ভূমিকার শীর্ষক দিনব্যাপী কর্মশালা স্থগিত করার কথা জানিয়েছেন সরকার। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শিমুল আক্তার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী বুধবার রাজধানীতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে আইন শৃঙ্খলা রক্ষায় সমন্বিত ভূমিকা শীর্ষক এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে কর্মশালাটি অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। এই বিষয়ে আব্দুর রহমালের মাসউদ কালের কণ্ঠকে বলেন, এই কর্মশালায় আমি আমন্ত্রিত ছিলাম। আজই মঙ্গলবার বাতিলের নোটিশ পেয়েছি। কর্মশালায় সারা দেশে ডিসি, এসপি, বিভাগীয় কমিশনার, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সমুচিত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, প্রতি জেলা থেকে একজন করে ইউএনও, ওসির যোগ দেওয়ার কথা ছিল। কী কারণে কর্মশালাটি স্থগিত করা হয়েছে তা জানানো হয়নি, বলা হয়েছে অনিবার্য কারণে। এই কর্মশালা স্থগিত হওয়া নিয়ে নানা ধরনের গুঞ্জন চলছে। তবে নির্বাচন কর্মকর্তাদের কারো কারো ধারণা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে যে উদ্বেগ উৎকণ্ঠা চলছে, সেই কারণে সারা দেশের সম্ভাব্য পরিস্থিতি বিষয়টি বিবেচনায় রেখে এই সময় সরকার চাইছে না যে মাঠ পর্যায়ে এই কর্মকর্তাদের একসঙ্গে ঢাকায় আনতে। এই কর্মশালা তাফসিল ঘোষণার পরও হতে পারে। তারেক রহমানের অপেক্ষায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত। ত্রয়োদশ নির্বাচনে দেশে থেকেই দলের নেতৃত্ব দেবেন তারেক রহমান। এখনও ট্রাভেল পাস চাননি পররাষ্ট্র উপদেষ্টা। দেশে কারো নিরাপত্তা ঝুঁকি নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। দীর্ঘ সতেরো বছর সুদূর লন্ডন থেকে ও নিষ্পেষিত নিপীড়িত বিএনপির হাল শক্ত হাতে ধরে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বছরের জুলাই আগস্টে দলটির নেতাকর্মীরা তারেক রহমানের দিক নির্দেশনায় ছাত্র জনতার আন্দোলনে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন। ফলে গত বছরের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা শাসনের অবসান ঘটে। এরপর থেকেই তারেক রহমানের অপেক্ষায় আছে দেশ। যদিও আগে থেকেই তারা ফেরার ব্যাপারে বছরের নভেম্বর ডিসেম্বর ঘিরে আলোচনায় ছিল, কিন্তু সঠিক দিনক্ষণ কারো কাছে নেই। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান নিজেই জনগণের মাঝে থাকতে চেয়েছেন, দলকে দেশে থেকেই নেতৃত্ব দিতে চেয়েছেন। গত তেইশ নভেম্বর রাতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন।